সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন বন্ধু ডিজাইন সেন্টার। তো এটি আমরা এখন এই শোরুমের সামনে এসেছি। তো এই শপটি আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে। তো এখানে কি কি প্রোডাক্ট আছে, কেমন দাম বা কি কাজ করা হয়, এগুলো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু সুন্দরভাবে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আপনারা এখন দেখছেন বন্ধু ডিজাইন সেন্টার। তো এই বন্ধু ডিজাইন সেন্টারে কি কি কাজ হয় সেগুলো কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এজন্য কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে বন্ধু ডিজাইন সেন্টারে যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইকবাল হাসান।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকান নাম হচ্ছে বন্ধু ডিজাইন সেন্টার।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয় একটু বলবেন।
আমাদের এখানে cnc মেশিনের মাধ্যমে উন্নত মানের ইন্টেরিয়র অ্যান্ড ফার্নিচারের ডিজাইন করা হয়।
আচ্ছা আচ্ছা, শুধু এই ফার্নিচারের ডিজাইনের কাজ করা হয়?
জি, আমাদের এখানে cnc মাধ্যমে, cnc মেশিনের মাধ্যমে আপনার হলো three D, two D, two point five D এসব ধরনের ডিজাইন করা হয় আপনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই বন্ধু ডিজাইন সেন্টার খুঁজে পান, এর জন্য আপনাদের এই দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন্ধু ডিজাইন সেন্টার। তো আপনারা এখানে আসলে কিন্তু এই কাজগুলো করাতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি কাজ করা হয়। তার আগে আপনাদের এখানে একটি ক্যাটালগ দেখতে পাচ্ছি দরজার, ওইটা একটু দেখাই। ওখানে কিছু নকশা আছে, আপনি এই নকশাগুলো সম্বন্ধে আমাদেরকে একটু বলেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দরজার বিভিন্ন ধরনের নকশা।
এগুলো আপনার হচ্ছে থ্রি ডি ডিজাইন,
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি ডি ডিজাইন। এগুলো সব মেশিনের মাধ্যমে কিন্তু এখানে করা হয়। আপনারা দেখেন, আপনাদের যেটা মডেল পছন্দ হবে সেটা কিন্তু এখান থেকে এসেই কিন্তু এই ডিজাইনটি করে নিতে পারবেন। এর আগেও আমরা অনেকগুলো cnc মেশিনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আপনারা সেই ভিডিওগুলোও দেখবেন। আপনাদেরকে যেখানে ভালো লাগে আপনারা সেখানে আলাপ আলোচনা করে এই দরজার ডিজাইনগুলো করাবেন। আচ্ছা, এর মধ্যে আর কোনো ব্যতিক্রম ডিজাইন আছে?
ব্যতিক্রম ডিজাইন তো সব কম্পিউটারে রাখা,
আচ্ছা, মানে একটু আনকমন টাইপের, একটু ভালো টাইপের ডিজাইন, একটু কম দামের মধ্যে, অনেকে তো সেই রকমই খুঁজে আর কি।
সিম্পল ডিজাইন করা আছে।
আচ্ছা, দেখি দেখি এই এগুলো দেন। এই যে দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বকের ছবি বা এখানে বিভিন্ন ধরনের কিন্তু যে ছবিগুলো মানে হাতে তৈরি করা সম্ভব হয় না, সেগুলো কিন্তু এই মেশিনে তৈরি করা সম্ভব। তো আপনারা মেশিনের মাধ্যমে ডিজাইন করালে কিন্তু এই ডিজাইনগুলো করাতে পারেন, যেমন পাখির ছবি, তারপর আরও বিভিন্ন ধরনের নকশা, তারপর বিভিন্ন সিনারি, তারপরে বাংলা লেখা, এগুলো কিন্তু সব এই দরজার এই cnc মেশিনের মাধ্যমে কিন্তু করা সম্ভব। তো আপনারা এখানে দেখছেন এখানে বিভিন্ন ধরনের দরজার মডেল আছে, আপনারা এই দরজার মডেলগুলো থেকে কিন্তু এগুলো করিয়ে নিতে পারেন। তো এখন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো এখানে মেশিন এবং যন্ত্রপাতিগুলো। এটা হচ্ছে এনাদের ওয়ার্কিং প্লেস। দর্শক মণ্ডলী, আপনারা এখন আমাদের সঙ্গে যাচ্ছেন মেশিন দেখতে আর কি, cnc machine.
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখন বন্ধু ডিজাইন সেন্টার। তো এখানে এটা হচ্ছে এনাদের cnc machine. তো আপনারা দেখছেন এটা cnc machine. এখানে আপনারা যেটি দেখছেন এটা দরজা একটি কাজ করা হচ্ছে, অর্থাৎ একটি দরজার নকশা তৈরি করা হচ্ছে। আমি আপনাদেরকে আরেকটু দূর থেকে দেখাই, জিনিসটি সুন্দরভাবে দেখতে পারবেন। আর লোকেশন আপনারা তো দেখেছেন, এই লোকেশন অনুযায়ী কিন্তু এগুলো কাজ করাতে পারেন। আচ্ছা, এখানে যে নকশাগুলো করা হয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আচ্ছা ভাই, এই ধরনের একটা দরজা তৈরি করতে কেমন খরচ হয় এই দরজাটা নকশা করতে?
এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকায় নকশা, কাঠ
কাজ সব একদম।
ওনাদের। দর্শক মণ্ডলী, আপনারা যদি দরজায় নকশা করাতে চান তো এটা হচ্ছে তিন ফিট চার ইঞ্চি একটি দরজা। তো এখানে এক হাজার টাকায় আপনাদেরকে নকশা কেটে দিবে, কিন্তু কাঠ আপনাদের নিজস্ব থাকতে হবে, এই আর কি। এখানে দেখছেন একটি দরজার নকশা কাটা হচ্ছে। আচ্ছা ভাই, ওই দরজাটার নকশা কত খরচ পড়ছে? আটশো। আচ্ছা, আচ্ছা দেখাই। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখানে আরেকটি এই ধরনের দরজা আর কি, বাঁকা শেপযুক্ত। তো এই দরজাটা কিন্তু খরচ পড়ছে মনে করেন যে সাতশো থেকে আটশো টাকা আর কি। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে এনাদের এখানকার আরও অন্যান্য ডিজাইন মেশিন। এটা হচ্ছে যে লেখা আছে cnc, এনাদের অফিস। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এতক্ষণ বন্ধু ডিজাইন সেন্টার। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।